মানা, কই আসছি তুমি? ওরে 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 আমার দুষ্ট। এই নিচে নামবে, নিচে নিচে কি করতেছে? নিচে নামবা? এই ধরেন তো, ওরে আল্লাহ রে, পড়ে যাবে। নিচে নামবো মনে হয়, তাড়া করেন তো।
মানাফকে নিয়ে আজকে বাইরে গিয়েছিলাম। মানাফ অনেক দিন ধরে বাইরে ঘুরতে যায় না, সেই যে প্লেন দেখে আসছে, এরপরে আর বাবুটাকে নিয়ে বাইরে যাওয়াই হয়নি, আর আমাদেরও ঘুরতে যাওয়া হচ্ছে না। তারপর আর কি চলে আসলাম ঘুরতে। ঘুরতে এসে দেখি এত বেশি গরম ছিল, এত গরম, না আছে বাতাস, না আছে মেঘলা আকাশ, অনেক বেশি গরম ছিল। তাই আমরা বেশি দূরে যাইনি। আমাদের বাড়ির পাশে আমরা সুন্দর রাস্তার পাশে এখানে একটু বসলাম। এখানে যে বসবো, এখানে প্রচণ্ড গরম ছিল। আমার বাবুটা কিন্তু বাইরে গিয়ে এত বেশি খুশি হয়েছে। আমরা রাস্তার পাশেই বসছিলাম, মেন রাস্তার সাথে, আর গাড়ি চলাচল করছিল, আর ও দেখে এত বেশি আনন্দ করতেছিল। ফার্স্টে আপনারা দেখতে পারছেন ও এত খুশি ছিল। তারপর ওকে আমরা নিচে দাঁড়া করালাম, দেখেন ও কি সুন্দর ডান্স করতেছে। অনেকক্ষণ আমরা এখানে ছিলাম, বাতাস নাই, বাট ও কিন্তু অনেক বেশি আনন্দ করতেছিল। আমরা তেমন একটা সময় ওখানে ছিলাম না, অল্প কিছু সময় থেকে দেন চলে আসছি। আমাদের বাড়ি থেকে মেন রাস্তায় আসতে মাত্র 5 মিনিট সময় লাগে। অনেক দিন ধরে ভাবছি বাইরে আসবো আসবো, আর আসাই হচ্ছিল না। মানাফ অনেক বেশি অসুস্থ ছিল, ওর অনেক কাশি, ঠান্ডা, জ্বর, তারপর ওর চোখে একটু প্রবলেম হয়েছে, দেন এগুলোর কারণে আমাদের বাইরে আসা হয়নি। তারপর আর কি ছেলেকে নিয়ে দেখেন এই জায়গাটায় বসছিলাম। জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। পাশে এত বড় বড় টাওয়ার করা হয়েছে। আমাদের ইসিবি চত্বরের এই রাস্তাটা এখন এত সুন্দর লাগে, চারপাশ এত ভালো লাগে। যখন এগুলো পুরোপুরি ডেকোরেট করা হবে, এখানে অনেক রকমের ফ্লাওয়ার লাগানো হবে, তখন আরও বেশি সুন্দর লাগবে। আমার ছেলেটা ফার্স্টের দিকে কিন্তু যে একটু মন খারাপ ছিল, তারপরে কিন্তু অনেক বেশি হ্যাপি ছিল। এটা কিন্তু ফার্স্টে যে একটু ভিডিও নিয়েছিলাম, তারপর আর কি এটা একদম ব্লু মুনের সাথে, ব্লু মুনের পাশে হচ্ছে আমাদের বাসা, ব্লু মুনের অপর সাইডে। এখান থেকে আসতে আমাদের বাসায় তেমন একটা সময় লাগে না, বললাম না 5 মিনিট সময় লাগে। আমি মানাফকে নিয়ে এখানে সুন্দর করে গল্প করছিলাম, বলছিলাম বাবা তোমার কেমন লাগছে। ও হচ্ছে রাস্তার মানুষ দেখতেছিল, ভালোই লাগছে। যদি বেশি বৃষ্টি হইতো আর বাতাস থাকতো তাহলে তো কোনো কথাই ছিল না। তারপর ওর বাবার কোলে একটু দিলাম, সে তো এত বেশি হ্যাপি ছিল, দেখেন ওর ফেসটা এত বেশি হাসতেছিল, মাশাল্লাহ। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। এই তো তার হচ্ছে দাঁতগুলো দেখা যাচ্ছে। আর আমার হাব্বি আমাকে কি যেন বলতেছিল, আমার এখন মনে নাই। ও বলতেছিল যে ওই তো সামনে দেখো লিফট, কি লিফটের কথা জানি বলছিল। আজকে এই পর্যন্তই রাখছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।